হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম মিরপুরের রিসেন্টলি ভাইরাল হওয়া নতুন রেস্টুরেন্ট সিলনোরাতে। তারা ভাইরাল হওয়ার কারণ হচ্ছে তাদের রেস্টুরেন্টে স্পেশাল শাহি ফুচকা এবং শাহি চটপটি পাওয়া যায়, যার জন্য তারা রিসেন্টলি ফেসবুকের ফুড ব্যাংক সহ আরও বিভিন্ন প্ল্যাটফর্মে ভাইরাল হয়েছে। তো আমিও আজকে সিলনোরাতে চলে আসলাম তাদের শাহি ফুচকা ট্রাই করার জন্য। তো চলুন উপরে যাওয়া যাক। সিলনোরার এক্সাক্ট লোকেশন হচ্ছে মিরপুর 12 মিনিসো বা সুলতান ডাইনের যে বিল্ডিংটি, সেই বিল্ডিংয়ের পিছনে মিনা বাজারের দোতলায়। তো আমরা মিনা বাজারের উপরে দোতলায় উঠে গেলাম। তো চলুন এবার সিলনোরা রেস্টুরেন্টের ভিতরে যাওয়া যাক। তাদের রেস্টুরেন্টের ভিতরে ভাইবটি প্রায় অনেকটা পয়লা বৈশাখের মতো লাগতেছিল। সিম্পলের মধ্যে অনেক সুন্দর ডিজাইনই তারা করেছে তাদের ইন্টেরিয়রে। তো আমি তাদের ভাইরাল শাহি ফুচকাটি নিয়েছিলাম, যেটির প্রাইস ছিল মাত্র 125 টাকা এবং তাদের ফুচকার টেস্ট ছিল অনেক অসাধারণ, অনেক মজাই ছিল। এই আর কি। তো এরপর আমি ফুচকা খেয়ে আমার বাসার উদ্দেশ্যে চলে গেলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রইল। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।